সুখ নামক পাঁচ পাখিটা হয়তো সবার জীবনে কড়া নাড়তে মনে থাকে না হয়তো, বা ভুলে যায়। যেমনটা আমার জীবনে সুখের ছোঁয়া আসে, আবার কোথায় যেন হারিয়ে যায়, আবার কোথায় যেন আসে, একটু করে ধাক্কা মেরে আবার কোথায় যেন হারিয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুখে আছি, ভালো আছি। সুখী হতে চাইলে কুড়ের ঘরে অশান্তি, আর যদি মন থেকে সুখী না হও তাহলে রাজপ্রাসাদেও শান্তি নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো শহর থেকে তো চলে আসছি, 2 মাস হয়ে গেছে। আপনাদের সাথে অনেক লং টাইম ভিডিও শেয়ার করতেছি না, সময় হয়ে ওঠে না। হয়তো গ্রামে আসার পরে অনেক কাজ কাম করতে হয়, সেজন্য শেয়ার করতে পারি না ভিডিও। তো যাই হোক, আজকে ভাবতেছি একটা ভিডিও শেয়ার করব। সকাল থেকে ঘুম থেকে উঠে কী কী করি আমি। সকালে ফার্স্ট টাইমে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে তারপরে এক কাপ চা বানাই, চাটা বানাই খেয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি করি, বাসার টুকিটাকি কাজ থাকলে এগুলা করি। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিছু খেতি খোলা করছি, ওগুলা দেখি, দেখার পরে আসি, তারপরে বাকি কাজগুলা করি। যাই হোক, এটা হচ্ছে যে আমার গ্রামের বাড়ি। হয়তোবা একদিন ফুল রুম টুরটা আপনাদের সাথে শেয়ার করব, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পুরো রুমটা কমপ্লিট করার সুযোগ দেয়, করতে পারি, সুন্দর করে মনের মতো করে বাড়িটা সাজাতে পারি, তো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এখন তো ভালো করে কাজ হয় না, অল্প অল্প একটু একটু কাজ হয়েছে, এটা কি শেয়ার করব। হয়তো ভাঙ্গা বাড়ি, গরিবের আর কি, ভাঙ্গা বাড়ি আর কি। তো এই বাড়িটার পিছনেও একটা কারণ আছে, হয়তো একটা ইতিহাস আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা অনেক লম্বা, অনেক কষ্টের, হয়তো বা আমার গল্পটা শুনে অনেকের চোখে জল চলে আসতে পারে। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের ইয়ে হয়তো আমি অনেক দূর যেতে পারবো, আপনাদের উৎসাহ। কিন্তু আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে যাবেন। অনেকে হয়তো আমার ভিডিওগুলো দেখে আবার চলে যান, সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ভালোবাসা হয়তো আমাকে একদিন অনেক দূরে নিয়ে যাবে। আমার পাড়া প্রতিবেশী সবাই হয়তো আমাকে আজকে অনেক অপমান করে, অনেক কিছু কথা বলে, অনেক ছোট করে কথা বলে, আমাকে দিয়ে কোনো কিছু হয় না, আমি এরকম, আমি সেরকম, আমাকে দিয়ে কিছুই হবে না। তো হয়তো আল্লাহ পাক রব্বিল আলামিন যদি আমাকে কখনো ভালো কিছু দান করে, সেদিন হয়তো বা সবাই দেখতে পারবে।
একটা মানুষকে আল্লাহ তো অনেক রকমের শাস্তি দেয়, অনেক রকমের পরীক্ষা দেয়, তাই না? হয়তো পরীক্ষার মাঝে আমিও পড়ে গেছি। শুক্রিয়া আল্লাহর কাছে, আমার অনেক যে কোনো পরীক্ষাতে আমি প্রস্তুত আছি। আল্লাহ আমাকে যেভাবে হয়তো বা আপনার আল্লাহর পছন্দ হয় সেভাবেই রাখে।
তো সকাল সকাল রান্না বাড়া করে তারপরে সব কিছু রেডি করে একটু কাজ করবো। আমি তো একটু সেলাই কাজ করি মাঝে মধ্যে, ছেলের জন্য, যেমন ছেলে অনেক দুষ্টামি করে, ছেলের জন্য করতে পারি না। তো আজকে ভাবছি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রান্না বাড়া করে সব কিছু রেডি করে একটু সেলাই কাজ করব, মেশিনে বসবো, অনেকগুলো কাজ জমা আছে, কাজ করতে পারি না। তো যাই হোক, ওদিকে রান্নাটা ছাপিয়ে নিচ্ছি, সব রান্নার জন্য সব রেডি করে নিচ্ছি, রান্না করব। মানুষের জীবনে হয়তো অনেক কিছু আসে, অনেক কিছু যায়, তাই না? তো অনেক পরীক্ষার মুখোমুখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে করেছে। আমি সব পরীক্ষাতে হয়তো বা ফার্স্ট হতে পারি নাই, কিন্তু কিছু কিছু পরীক্ষাতে আল্লাহ আমাকে হয়তো ওখান থেকে যে ফার্স্ট করে আনছে। তো আপনারা হয়তো বা ভাবছেন যে আমি কেন বলতেছি এই কথাগুলো, হয়তো আপনারা হয়তো জানান না আমার কথাগুলো, আমার ইতিহাসগুলো জানলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে আমার স্বপ্নগুলো কী ছিল, কি হয়ে গেল। তো যাই হোক, সবাই প্লিজ আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা মা ছেলে তিনজন, আমার হাজব্যান্ড তো শহরে থাকে, ও গ্রামে থাকে না। তো সেই জন্য আমি যখন দুই বেলা রান্না করতেছি, আমার ছেলে তো আর মাছ খায় না, ও তো এখন ভালো করে খাবার খেতে পারে না, সেই জন্য আমি 3 পিস মাছ রান্না করতেছি। তারপরে হয়তো অনেকে ভাবতেছেন যে 3 পিস মাছ রান্না করে এটাও কি আবার ভিডিও করতে হয়। আসলে আমি রান্নার ভিডিও দিচ্ছি না, আমি ঘরের মধ্যে কী কী কাজ করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি আবার একটু কাজ করব, বাইরেও কিছু কাজ আছে। তারপরে এদিকে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো এটা হচ্ছে, আমরা তো ভেন্ডি বলি বা আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় ঢেঁড়স বলে, আমার শ্বশুরবাড়ির এদিকে বেরি বলে। তো আমার শ্বশুরবাড়ির এখানে গ্রামে অনেক কিছু আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আঞ্চলিক চট্টগ্রামের মানুষে তো অনেক কিছু ইয়া করে, আমরা যেগুলো আমাদের আউট ডিস্ট্রিক্টের মানুষ, উত্তরবঙ্গের মানুষ যেগুলো পছন্দ করে না, হয়তো এদিকের মানুষ অনেক ওগুলো পছন্দ করে। এক একজনের এক এক রুচি, এক এক রকম। তো এটা হচ্ছে যে আমার রান্নাঘর এখনও সুন্দর করে সাজানো হয়নি। এটা হচ্ছে যে সাজানো হইলে সব কিছু রেডি হইলে হয়তো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন শেয়ারটা করতে পারতেছি না। তো যাই হোক, এখনও সব দেখেন ফুল কাজ কমপ্লিট হয়নি। তো আমি চাটা বসিয়ে দিচ্ছি, চাটা রেডি করতেছি, চাটা হোক, ভিডিও হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই ফ্রিজটা কিছুদিন আগে কিনে আনছি। ফ্রিজটা থেকে রাত হলে কারেন্ট চলে যাইলে রেবিভাবে ঘামায়। কেন ঘামায় যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ, কী জন্য ঘামায়, কোথায় কী সমস্যা, আমি তো হয়তো বুঝতে পারি না, কারণ আমি তো আর ফ্রিজ বিশেষজ্ঞ নই, সেই জন্য বুঝতে পারি না। দেখেন কিভাবে ঘামাচ্ছে, ঘামিয়ে সব ভিজে যাচ্ছে। তো জানলে কেউ কমেন্টে জানাবেন প্লিজ। তো এই পর্যন্ত যারা আসছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো অনেক কিছু বলে ফেলছি, হয়তো ভুল ভাল যদি বলে ফেলি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।